আজকে আমি আমার ছোট্ট শখের বারান্দাটায় কিছু নতুন ফুল গাছ লাগিয়েছি, সেটাই আজকে আপনাদের সবাইকে দেখাবো। সর্বপ্রথমে আমি আজকে এই ফুলটা দেখালাম। এই ফুলটা আমার ছোট্ট গোলাপ, খুব ভালো লাগছিল দেখতে। আমি চাইছিলাম তো বড় একটা গোলাপ আনবো, যেটা সারা বছর ফুটে এরকম একটা গোলাপ, কিন্তু এই ফুলটা দেখার পর মনে হলো সবার চাইতে এই ফুলটা ভালো হবে। এটা নাকি 12 মাস ফোটে। তবে এটা কি ফুল আমি জানি না, আমার কাছে কালারটা পছন্দ হয়েছে, এই জন্য আমি এই ফুলটা নিয়ে নিয়েছি। আমি বারান্দার বাইরের দিকটায় এই ফুলটা দিছি, আর এখানে আমার আরেকটা ফুল আছে, এই দুইটা ফুল আমি বারান্দার বাইরে দিছি। আর এটা তোমার আগেই ছিল এই ফুল গাছটা। আর নতুন বলতে আমি এই ফুলটাও নিয়ে আসছিলাম। এই ফুলটা আমি গতবার শীতেও আনছিলাম, কিন্তু এই ফুলটা কি মানে ওয়ান টাইম ফুল। ওফো, এখানে তো আমার গাছের ডালটাই ভেঙে গেছে দেখা যেতেছে, কি করব এখন? এখানে আমার গাছের ডালটা ভেঙে গেছে, মনে হয় আনার সময় কোনোভাবে ভেঙে গেছিল। এটা কি করবো, এভাবে ছিঁড়ে ফেলবে, এমনিতে তো মরে যাবে। তো এটা আমি এখন আমার কোনো গাছ ফেলতে ইচ্ছা করে না, এত মায়া লাগে। দেখি কোথাও কোনো ফাঁকা জায়গা আমি এটা লাগাই দিব, যদি হয়তো হবে, না হলে না। অবশ্যই এগুলো হয় না, যেগুলো হয় সেগুলো হতে চায় না, এটা হবে। কই লাগাবো আমি তো খুঁজে পাইতেছি না। এখানে আমি এই গাছটা গোড়া লাগাই দিব। এখানে আমি এর আগেও কিছু লাল শাকের বীজ দিছিলাম, সেগুলো উঠছিল ঠিকই, কিন্তু পাখির যন্ত্রণা এগুলো রাখাই যায় না, এগুলো সব খেয়ে ফেলে। তারপর লাগাই। এটা আমি, এটার মাটিটা নরম থাকে সবসময়, এই টবটা এটার মধ্যে লাগাই, হইলে তো হইলো, না হলে তো আর কিছু করার নাই, থাকুক। এই তো আমার আরো দুইটা ফুল, এই যে একটা, এই ফুলটা আমার খুব ভালো লাগে। এটা আমার প্রতি শীতে আমি এই ফুলটা রাখি সবসময়। তো এবার ফুল গাছটা আমি ছোট আনছি, কারণ আমার এখানে জায়গা খুবই কম, বড় গাছগুলো আনলে জায়গা হয় না। আর এখানে তো আমার আরেকটা গোলাপ গাছ, গোলাপ গাছটা আমার ভুল করে ফেলছি, এটা আমার গরমে কাটা ফেলা ছিল, দরকার ছিল, তো কাটা হয়নি। এই যে এটা একদম শুকায় গেছে, তো ডালগুলা শুকায় যায়। আমার ছেলে বলছিল এটা থেকে নাকি বীজ রাখা যায়, আসলে আমি দেখতেছি কোনোভাবে এটা রাখা সম্ভব না। তো ফুলটা ঝইরা গেলেই, যেখানে ডালটা তো শুকায় গেছে, ডালগুলো কাইটা দিলে আমার আরো আগে কাইটা দিতাম ভালো হতো, এখন তো ডালগুলো এমনভাবে মিলতেছে অন্য গাছের মধ্যে চলে যেতেছে, বাইরে থেকে দিতেও কষ্ট লাগে। যে কাটা, প্রচুর কাটা, উল্টানো নষ্ট হয়ে যায়। বাইরে দিকে থাকুক, তারপরে ভালো গাছটা ভালো পাইব। এই ডালটা যে কাটবো, এই একটা ডাল অন্তত কাটা দরকার ছিল, কিন্তু এটার মধ্যে আমার ফুলগুলো বেশি ধরতেছে।
তো আজকে আমার বারান্দাটা ভিডিও করে দেখানোর কারণটা হয়েছে, আমি এমনিতে সবসময় বারান্দার ভিডিওটা করা হয়, কিন্তু আমার একটা ভিডিওতে আমার ফার্স্ট কমেন্ট, হয়তো এর আগে দু একটা কমেন্ট যাও করছে, কখনো সরাসরি কোনো কথা বলে নাই। আর এখানে আমার একটা আপু আমাকে বলছিল কমেন্ট করে যে আমার বারান্দাটা ভালো করে একটু তার ভিডিও করে দেখাতে। তো আমি আজকে মূলত তার জন্য এই ভিডিওটা করছি। এখন বিকেলের সময়টা তো, তাই ভালো দেখা যেতেছে না।